Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল পৌনে সাতটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছিলাম ওই ছটা চল্লিশের দিকে, আর তারপর সোজা চলে এসেছি সোনামায়ের সমস্ত কাপড় চোপড় নিয়ে কলপারে। কলপারে সেগুলো রেখে এখন ব্রাশটা নিয়ে নিয়েছি, কারণ আগে ব্রাশ করব, তারপরে তোমার সোনামায়ের যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো কাচা ধোয়া করব। তো এই যে ব্রাশটা নিয়ে নিয়েছি, ব্রাশের মধ্যে কলগেটও নিয়ে নিয়েছি। চলো এখন ব্রাশটা করে নিই। এখন কিছুদিন ধরে একটা জিনিস লক্ষ্য করছি, আমার ঘুমটা যখনই ভাঙছে তখন সোনামাও আমার সাথে সাথেই উঠে পড়ছে। আগে যেমন আমি ঘুম থেকে উঠে পড়তাম, তার ঠিক তিরিশ থেকে চল্লিশ মিনিট পর বা এক ঘন্টা পর সোনামা উঠতো। তবে এই কটা দিন ধরে লক্ষ্য করছি আমি যখনই ঘুম থেকে উঠছি ঠিক তখনইও উঠে যাচ্ছে। আর যদি সে সময় ওকে ফিডিং করিয়ে আমি ঘুম পাড়াই, ও একদমই ঘুমোতে চায় না আর বারবার ফিডিং করতে চায়, যার কারণে আমার উঠতে দেরি হয়ে যায়। তাই ওকে আর ফিডিং না করিয়ে আমি উঠে পড়ি আর সোনামাকে রেডি করিয়ে ওকে জল খাইয়ে আমার শ্বশুরমশাইয়ের সাথে বেরু বেরু করতে পাঠিয়ে দিই, তাহলে আমার কাজগুলো হয়ে যায়। এবার হয়তো অনেকেই বলবে যে তুমি পাঁচটা সাড়ে পাঁচটা বা ছটার দিকে উঠে পড়বে, তাহলে কাজগুলো গুছিয়ে নিতে পারবে। আসলে কি বলো তো, রাতে তো আর ঠিকঠাকভাবে ঘুমটা হয় না, যার কারণে সকালে একদমই চোখ খুলতে ইচ্ছে করে না আর মাথাতে এত পরিমাণে যন্ত্রণা হয় যে কি বলবো। মাঝে বেশ কিছুদিন সোনামা ঘুমোচ্ছিল, তবে এই কিছুদিন ধরে যে কেন এত জ্বালাতন করছে বুঝে উঠতে পারছি না। আর এখন ওর কাণ্ড কারখানা দেখে আমার ঠিক আগেকার কথাগুলো মনে পড়ে যাচ্ছিল, যখন আর কি সোনামায়ের অন্নপ্রাশন হয়নি তার আগের কথা বলছি। তো সেই সময়টাতে সোনামা এইভাবে রাতে বারবার উঠে পড়তো ফিডিং করার জন্য, আর এই কদিন ধরে ঠিক একই জিনিস চলছে। তো যাই হোক, দেখা যাক এই অভ্যাসটা আমার সোনামায়ের ঠিক কতদিন থাকে। আর আরেকটা কি জানো তো, আমারও অভ্যাসটা খুব খারাপ, যখন সোনামা ঘুমিয়ে পড়ে তখন আবার আমার চোখে ঘুম থাকে না। ওকে আমি ঘুম পাড়াই সাড়ে দশটা এগারোটার দিকে, তখন থেকে শুরু করে প্রায় একটা পৌনে একটা বা দেড়টা পর্যন্ত বেশ ভালো ঘুমোয়।
তো ওই সময়টাতে যদি আমার ঘুমটা হয়ে যায় তাহলে অতটা শরীরটা ক্লান্তি ভাব লাগে না। তবে ওই যে আজ এতদিন ধরে অভ্যাস হয়ে এসেছে, তো সেই কারণে আমার আর ঘুমটা থাকে না। যেদিন আমার শরীর খুবই ক্লান্ত থাকে, একদমই পারি না, মনে হয় বিছানাতে শুলেই এক্ষুনি চোখ বন্ধ হয়ে যাবে, ঠিক সেই দিনটা ঘুম হয়, তাছাড়া আমার চোখে আর ঘুম থাকে না। যাই হোক, দেখা যাক আমাদের মা মেয়ের অভ্যাস ঠিক কবে পরিবর্তন হয়। তো এদিকে দেখো সোনামায়ের যে কাঁথাগুলো ছিল আর ওর কতগুলো জামা প্যান্ট ছিল সেগুলো আমার কাচা হয়ে গেছে, এখন সেইগুলোই ধুয়ে নিচ্ছি। তো এদিকে কাঁচা ধোয়া করে নেওয়ার পরে আমি কিন্তু স্নান করে নিয়েছি, আর স্নান করার পর এখন রান্নাঘরে গিয়ে সোনামায়ের খাবারটা একেবারে রেডি করে নিয়েছি। আর আজকে সোনামাকে দিয়েছিলাম চিড়ে, দুধ আর কলা। চলো সোনামাকে খাইয়ে দিই। আর এদিকে সোনামাকে দেখো, যেই দেখেছে মা খাবার নিয়ে এসেছে অমনি ও এক এক করে সিঁড়ি বেয়ে ওপরে উঠে চলে যাচ্ছে। তো এদিকে সোনামায়ের খাওয়া হয়ে গেছে। তো এখন কলপারে এসে দেখি বাবা বসে পড়েছে ফ্রিজের যে ওই কভার বা ট্রে যেগুলো আছে সেগুলো পরিষ্কার করার জন্য। আর ফ্রিজ পরিষ্কার করা যখনই হয় তখন বাবাই করে নেয়, কারণ বাবাই ফ্রিজ পরিষ্কার করতে বেশ ভালো পারে। তো প্রথমে মা আমাকে বলেছিল তোর যদি সময় হয় তো করে দিবি, তবে এই মুহূর্তে সোনামাকে ছাড়া আমার আর কিছু বাড়তি কাজ করা হয় না, তাই বাবা বলল আমি করে দিচ্ছি।
এখন ঘড়িতে বাজে এগারোটা, সোনামাকে ঘুম পাড়িয়েছি পৌনে দশটার দিকে, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন বসে গেছি সবজি কাটতে। এই যে লাউ নিয়েছি, মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি হবে, আর এদিকে লাউ খোসা ভাজা হবে, যেহেতু তোমাদের দাদাভাই লাউ খোসা ভাজা খেতে ভালোবাসে, আর হবে মাছ ঝাল দেওয়া। চলো এখন সবজিগুলো কেটে নিই।
আগের দিনের একটা ভিডিওতে একজন বনু কমেন্ট করেছিল যে দাদাভাইকে সোনামাকে খাওয়াতে দিবে, দাদাভাই তো রবিবারে ছুটির দিন, তাহলে ওই দিনটাতে সোনামাকে দাদাভাইকে বলবে যেন খাবার খাইয়ে দেয়। তো একটা কথা বলি, তোমাদের দাদাভাই যদি সোনামাকে খাবার খাওয়ায় তাহলে আর সোনামায়ের সেই খাবারটা খাওয়া হবে না, কারণ সোনামাকে খাওয়াতে যে ধৈর্যের প্রয়োজন হয় সেই ধৈর্যটা তোমাদের দাদাভাইয়ের মধ্যে ভগবান একদমই দেয়নি। তবে জানো তো, যখন আমি সোনামাকে খাওয়াই তখন তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকে তো আমাকে দেখে বারবার বলবে এ তো কোনো ব্যাপারই নয়, দু মিনিটেই আমি আমার সোনামাকে সব খাবার খাইয়ে দেবো। তবে ওকে যখন আমি বলি হাতটা দাও, বাটিটা ধরিয়ে দিচ্ছি, নাও এবার শুরু করো খাবার খাওয়ানো, তখন তোমাদের দাদাভাই একটাই কথা বলে যে না না, যার যে কাজটা তাকে সেটাই ভালো লাগে, তুমি খাওয়াও বাবা, তুমিই খাওয়া, আমার পক্ষে আর সম্ভব না। আসলে কি জানো তো, আমার মনে হয় মেয়েদের মধ্যে যে ধৈর্যটা থাকে ছেলেদের মধ্যে একদমই থাকে না। তবে আবার সব ছেলে সমান নয়, কিছু কিছু ছেলেকে আমি দেখেছি আমার নিজের চোখে দেখাই বলতে পারো, বাচ্চাদেরকে এত সুন্দরভাবে কেয়ার করে, মানে মায়ের থেকেও বলতে পারো একদম বেস্ট যাকে বলে। তবে ওই যে বললাম সবাই তো আর সমান নয়, কেউ পারে কেউ আবার পারে না।
ঠিক যেমনটি হচ্ছে তোমাদের দাদা ভাই, ওকে বলতে পারো ওর মধ্যে একদমই ধৈর্য নেই। শুধু সোনামাকে খাওয়ানোর ব্যাপারে বলছি না, কোনো জিনিসেই নেই। ওর সাথে যদি ধরো আমি বাজারে গেলাম, আর বাজারে গিয়ে ধরো হয়তো কোনো জিনিস কেনাকাটা করছি, আর আমাদের মেয়েদের দেখবে মানে কোনো জিনিসে একবারই পছন্দ হয় না, পছন্দ হলেও আমরা সে হাজারটা দেখতে চাই, তারপরে গিয়ে হয়তো নিজের পছন্দেরটা কিনি। তো এইভাবে যদি আমার বাজারে দেরি হয়, তোমাদের দাদাভাই রেগে রেগে আমার মুখের দিকে এমনভাবে তাকিয়ে থাকে যে কী বলবো। তবে ওই যে কিছু বলতে পারে না, কারণ কিছু বললেই জানে যে একদম মাথা গরম হয়ে ফায়ারের মতন ওকে দেবো আচ্ছাটি করে, তাই আর কি কিছু বলতে পারে না। তো এই রকম হচ্ছে তোমাদের দাদা ভাই, খুব অধৈর্যহীন একটা মানুষ।
এখন ঘড়িতে বাজে বারোটা কুড়ি, আর সোনামাকে নিয়ে আমি ছাদে চলে এসেছি। ওর তো মাছ ভাজা খাওয়া হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। চলো এখন ওকে ভাতটা খাইয়ে দিই। সোনামা আমার রেডি খাবার জন্য? রেডি তো? আজকে মাকে জ্বালাবে না তো? জ্বালাবে মাকে? আজকে মাকে জ্বালাবে না তো? জ্বালাবে? শোনা না, চলো খেয়ে নেবে। ওর খাবারটা বেসিনে রেখে এসেছি। হ্যাঁ বিভৎস গরম, বাপ রে বাপ। ও ফ্যানটা গেছে, দাঁড়ায়। খাবে আজ? খাবে তুমি? না, আমাকে যখন আমি খাওয়াতে বসি তখন ঘড়িতে বাজে বারোটা কুড়ি, আর এখন বাজে একটা দশ। এই যে মেয়ের সবেমাত্র এইটুকু খাবার খাওয়া হয়েছে, তাও তো দরজা লাগিয়ে দিয়েছি। এই ঘরটার মধ্যে ও চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আর উপরের ঘরগুলো এত গরম, এদিকে দেখো পুরো স্নান করার মতন ভিজে গেছি আমি, এতটা গরম লাগছে। মেয়ে তো আর বোঝে না, মনে হচ্ছে ওর জায়গায় আমি খাবারটা খেয়ে নিচে যাই, এতটাই গরম লাগছে। উফ বাপ রে বাপ, কি জ্বালাতন করে। চলো দেখা যাক কখন ওর খাবার খাওয়া শেষ হয়। দেখছো হাসি দেখছো বদমাসটা? হ্যাঁ। আচ্ছা তোমরা আমাকে বলো তো, তোমাদের খাবার খাওয়াতে ঠিক কতক্ষণ সময় লাগে? আমার সোনামাকে প্রায় এক ঘন্টা ক্রস করে যায়, কোনোদিন এক ঘন্টা পাঁচ মিনিট, কোনোদিন এক ঘন্টা দশ মিনিট। এই যে আসছে, এই যে দাঁড়ায়। চলো খাইয়ে দিই যতটুকু আছে আর কি। এসো এসো এসো। এখন ঘড়িতে বাজে দুটো পনেরো। তো সোনামায়ের তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি, সমস্ত কাজ বাজ হয়ে গেছে। এখন সোনামা ঘুমের জন্য কান্নাকাটি করছে, চলো ওকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিই। চলো সোনামাকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিই। কি করবে? ফিডিং করবে? ফিডিং করবে? খিদে পেয়েছে? আচ্ছা চলো সোনামাকে ঘুম পাড়িয়ে দিই, খুব গরম করছে। হ্যাঁ মাম্মা, কি বলতে চাইছো বলো, কি বলতে চাইছো? মা বলছে আমার এটা।
আগের দিনের ভিডিওতে যে সকল বোনেরা আমাকে কমেন্ট করে বলেছ যে দি ভাই অতক্ষণ সময় নিয়ে বাচ্চাকে খাওয়াতে নেই, মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই খাওয়াতে হয়। তো একটাই কথা বলবো, দেখো আমিও চেষ্টা করি সোনামায়ের যাতে তিরিশ মিনিটের মধ্যে খাবার খাওয়া হয়ে যায়। তবে এখনও এত দুষ্টু হয়েছে, মুখের মধ্যে যে খাবারটা ভরে রেখে দিল তো মুখের মধ্যেই থাকলো। ওর সাথে যদি আমি গল্প করি, ও আর খাবার খাওয়াতে খাওয়াতে তো গল্প করতে নেই, সেটা আশা করি তোমরা জানো। যদি কোনো কারণবশত ওর সাথে আমি কথা বলার চেষ্টা করলাম যাতে ও খাবারটা গিলে দেয়, তবে ওই যে ওইভাবে যদি খাওয়াই তাহলে ওর আর কি ডাইজেস্ট হবে না, আর ডাইজেস্ট না হলে পেটে ব্যথা করবে। যার কারণে সম্পূর্ণ আমি ওর ওপর ছেড়ে দিয়েছি, ও যখন খাবে খাক, হয়তো একটু সময় লাগে। আর তাছাড়া কি বলতো, আগে তো সোনামাকে ম্যাশ করে খাবার খাওয়াতাম, এখন তার ম্যাশ করি না, হাতের মধ্যেই চটকে দিই। তো খাবারটাও দানা দানা থাকে, তো ওই দানা দানা খাবারটা ওর চেবাতেও তো সময় লাগে। বেশ কিছুক্ষণ মুখের মধ্যে নিয়ে বসে থাকবে, তারপরেও চেবাবে। ম্যাডামের আবার কোনো খাবার চিবিয়ে খেতে ইচ্ছে করে না, যেহেতু এতদিন ধরেও লিকুইড খাবার খেয়ে অভ্যস্ত। যাই হোক, দেখা যাক কতক্ষণ সময় লাগে। তবে ওই একটাই কথা বলবো, আমিও কিন্তু মা হিসাবে একদমই চাই না যে ওর এক ঘন্টার কাছাকাছি খাবার খেতে সময় লাগুক, কারণ মাঝে সাঝে কখনো কেমনও আমারও বিরক্ত লাগে, কারণ ওই খাবারের বাটি নিয়ে পুরো বাড়ি এক থেকে দেড় ঘন্টা ধরে ঘুরতে একদমই ইচ্ছে করে না। তো যাই হোক, এদিকে দেখো ছাদের জামা প্যান্টগুলো মেলা ছিল, তো সেগুলো নেওয়ার জন্যই আমি আর সোনামা চলে এসেছি। তো সোনামা এসে তো কোনোভাবেই এক জায়গায় থাকবে না, ওই যে মেয়ে এখন আমার ভারী দুষ্টু হয়েছে। তো ওই কোনাটাতেও দেখতে পেয়েছে এই ক্লিপের আর কি মগটা ছিল, তো সেটা ওকে যেমন করেই হোক নিতে হবে। তো সেটা নেওয়ার জন্যই দেখো ও চলে গেছে ওই সামনেরটাতে। তো তারপর ওকে আমি দেখিয়ে মাঝে আনার চেষ্টা করছিলাম, যেহেতু দরজাটা একদমই সামনে ছিল, তো যদি দরজার কাছে চলে যায় তাহলে বিপদ হতে পারে। যার কারণে দেখো আমি এই যে মগটা দেখছো ওইখানটাতে নামিয়ে দিয়েছি। দেখো সোনামা এখন হামা দিতে দিতে ঠিক চলে আসবে ওর জিনিস নিতে। আসলে এইভাবেই ও খেলতে খুবই ভালোবাসে। আর ছাদে সোনামাকে নিয়ে আমি একদমই যাই না, যেহেতু সময় পাই না। তবে আজকে যেহেতু হাতে সময় ছিল তাই ভাবলাম যাই মা মেয়ে দুজনে মিলেই ছাদে একটু ঘুরে আসি। আর গরমের কথা কি বলবো, এই কদিন ধরে এত পরিমাণে গরম পড়েছে, তো ভাবলাম যাই একটু ছাদে, যদি হাওয়া বাতাস পাই। তো তারপরে দেখো এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই আটটার মতো বেজে গেছে। তো সোনামা, আমি আর আমার শাশুড়ি মা বাইরে একটু বসেছিলাম, আর সোনামা তো নিজের মতো করেই খেলা করছিল, আর ও নিজের মতো করে খেলা করতে বেশ ভালোবাসে। বারবার গেটের কাছে যাচ্ছিল, আবার গেটের থেকে আমাদের কাছে ফেরত চলে আসছিল। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।